সাহিত্যিক নারায়ণ সান্যাল রচিত উপন্যাস বিশ্বাসঘাতক, পর্ব ষোলো। কেন? এক। তিমি শিকারীর দলটাকে পাঁচটি ভাগে বিভক্ত করা হলো। হ্যাঁ, তিমি শিকারীর দল। যুদ্ধ সচিবের নির্দেশ নিয়ে এফবিআই চিফের কাছে যখন অনুসন্ধানের আদেশ এলো, তখন তৈরি হলো এই ওয়েলার্স স্কোয়াড। তিমি শিকারীরা হারপুন দিয়ে বিঁধে আনবে সেই অতল সঞ্চারী তিমি মাছটিকে, ডেক্সটার। একা ডেক্সটার নয়, ইতিমধ্যে জানা গেছে আরও দুজন ছোট মাপের বিশ্বাসঘাতক এই দুষ্কার্যে প্রত্যক্ষ অংশ নিয়েছে। তাদের ছদ্মনাম যথাক্রমে অ্যালেক্স আর ডগলাস। এফবিআই অনুসন্ধান করে বুঝেছে এই তিনজন পৃথক পৃথকভাবে গুপ্তচর বৃত্তিতে অংশ নিয়েছে। তারা সম্ভবত পরস্পরকে চেনে না, মানে স্বনামে হয়তো চেনে, গুপ্তচর হিসাবে ছদ্মনামে চেনে না। আরও জানা গেছে সর্বনাশের সিংহভাগ দাবি করতে পারে একমাত্র ডেক্সটার একাই। অ্যালেক্স এবং ডগলাস মিলিতভাবে যদি চার আনা ক্ষতি করে থাকে, তবে ডেক্সটার একাই করেছে বারো আনা। খুব ধীরে ধীরে অগ্রসর হতে হবে। রাতারাতি রাঘব বোয়াল জালে ধরা পড়বে না। প্রথমে চিহ্নিত করতে হবে ওই দুটি চুনোপুঁটিকে, অ্যালেক্স এবং ডগলাস। তাদের স্বীকারোক্তি থেকেই হয়তো পাওয়া যাবে ডেক্সটার বধের ব্রহ্মাস্ত্র। যুদ্ধ সচিবের নির্দেশ পাওয়ার পর কর্নেল ল্যান্সডেল মূল পরিকল্পনাটা ছকে ফেলেছেন। কর্নেল প্যাশকে নিজের চেম্বারে ডেকে নিয়ে তিনি পরিকল্পনাটা বুঝিয়ে দিলেন। ওয়েলার স্কোয়াডে থাকবে পাঁচটি ইউনিট, পাঁচটি বিভাগের পাঁচজন দলপতি থাকবেন। বিভাগের নামগুলি মূলত দেশ অনুসারে। হাঙ্গেরিয়ান ইউনিট অনুসন্ধান করবেন তিনজন বিজ্ঞানীর বিষয়। তাঁরা হলেন ফন নরমান, জিলার্ড এবং টেলর। এর মধ্যে মূল লক্ষ্য হলেন জিলার্ড। তিনি বরাবর অ্যাটম বোমা নিক্ষেপের বিরুদ্ধে কাজ করে গেছেন। গোপনীয়তার নির্দেশ অমান্য করে লস আলামসের বৈজ্ঞানিকদের ভিতর প্রচার পুস্তিকা বন্টন করেছেন। বোমা বিরোধী ফ্রন্ট গঠনে মুখ্য ভূমিকা নিয়েছিলেন। দ্বিতীয় বিভাগটি হচ্ছে রাশিয়ান ইউনিট। তার মূল লক্ষ্য কিস্টিয়াকোস্কি। রবিনোভিচ অবশ্য বোমা নিক্ষেপের বিরুদ্ধে দল ও মত গঠনে সক্রিয় অংশ নিয়েছিলেন, কিন্তু গুপ্তচর বৃত্তি যেন তাঁর চরিত্রের সঙ্গে খাপ খায় না। তা হোক, খবরটা পাচার হয়ে গিয়েছে রাশিয়ায়, ফলে দুজন রাশিয়ান বৈজ্ঞানিককেই যাচাই করে দেখতে হবে।
তৃতীয় অনুসন্ধানী দল পরীক্ষা করবে অপর চারজন বৈজ্ঞানিককে। এই দলের কার্যপ্রণালী উপবৃত্তের আকার নেবে। কেন্দ্র একটা নয়, দু দুটো। উপবৃত্তের এক কেন্দ্র ডিক ফাইনম্যান, সেই আপাত ছেলে মানুষ দুর্ধর্ষ প্রতিভাবান ব্যক্তিটি, এবং দ্বিতীয় কেন্দ্র অটো কার্ল। চতুর্থ দল যাচাই করবে ভিক্টর ওয়াইসকফ আর এনরিকো ফের্মিকে। প্রফেসর নিলস বোরকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তার মতো অন্যমনস্ক মানুষের পক্ষে কোনো ষড়যন্ত্রে অংশ নেওয়া একেবারেই অসম্ভব। আর পঞ্চম দলের লক্ষ্য একমাত্র একজন বৈজ্ঞানিক, রবার্ট জে ওপেনহাইমার। কর্নেল ল্যান্সডেলের বিশ্বাস ডেক্সটার একা নয়, অ্যালেক্স এবং ডগলাসকেও এই পাঁচটি দলের অন্তর্ভুক্ত এই বারো জনের সন্ধানকালেই হয়তো খুঁজে পাওয়া যাবে, হয়তো উপগ্রহ হিসাবে। কর্নেল প্যাশকে তিনি বললেন, পাঁচটি ইউনিটের জন্য পাঁচজন দলপতিকে এখনই নির্বাচিত করতে হবে এবং তুমি থাকবে এই পাঁচজনের শীর্ষস্থানে যোগাযোগ রক্ষাকারী হিসাবে। কর্নেল প্যাশ জবাবে সবিনয় বললেন, স্যার, যদি আপনি অনুমতি করেন তবে আমি একটি বিকল্প প্রস্তাব রাখতে চাই। বলো। আপনি নিজেই এই পাঁচটি দলের শীর্ষস্থানে অধিষ্ঠিত হয়ে অপারেশন ওয়েলার্স পরিচালনা করুন। আমি ওই পাঁচটি দলের একটি বিশেষ দলের দলপতি হতে চাই। কেন? কোন দলের? পঞ্চম দলের। আমি ওই ডক্টর ওপেনহাইমারের কেসটার তদন্তভার নিতে চাই। কর্নেল ল্যান্সডেল নীরবে কিছুক্ষণ ধূমপান করলেন, তারপর বললেন, ওকে, তাই হোক। এবার বাকি চার দলের দলপতি কাকে কাকে করতে চাও বলো। আমার মনে হয় তৃতীয় দলটিকেও আপনি দুভাগ করুন। তার কারণ প্রফেসর অটো কার্ল শীঘ্রই ইংল্যান্ডে ফিরে যাচ্ছেন, অথচ প্রফেসর ফাইনম্যান কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের চাকরি নিয়েছেন। একজন গোয়েন্দার পক্ষে পৃথিবীর দুপ্রান্তে। কারেক্ট। তাহলে আমাদের পাঁচজন লোকের প্রয়োজন। প্রফেসর ফাইনম্যানের পিছনে লেগে থাকবে ম্যাকিলভি। সে ছিল লস আলামসে আমাদের সিকিউরিটি অফিসার। ম্যাকিলভি আমাকে জানিয়েছে যে ইতিমধ্যেই প্রফেসর ফাইনম্যানের বিরুদ্ধে কিছু গোপন তথ্য সংগ্রহ করেছে। ব্যাপারটা কি তা সে বলেনি। ওর মতে আরও একটু নির্ভরযোগ্য তথ্য সংগৃহীত না হলে সে রিপোর্টটা দিতে পারছে না। ভাবছি ম্যাকিলভিকে কলম্বিয়ায় বদলি করে দেব। দ্বিতীয়ত প্রফেসর অটো কার্লের বিরুদ্ধে নিযুক্ত করতে চাই উইলিয়াম জেমস কার্ডনকে। ছোকরা আমেরিকান নয়, ব্রিটিশ, বর্তমানে স্কটল্যান্ড ইয়ার্ডে নিযুক্ত আছে। আমার সঙ্গে দীর্ঘদিনের আলাপ। আপনি অনুরোধ জানালে স্কটল্যান্ড ইয়ার্ড স্কার্ডনকে হারওয়েলে বদলি করবে।
হারওয়েল কোথায়? সেখানে কেন? হারওয়েল অক্সফোর্ডের কাছাকাছি একটা আধা শহর। সেখানে একটা নিউক্লিয়ার ল্যাবরেটরি তৈরি হচ্ছে। পারমাণবিক শক্তিকে যুদ্ধোত্তরকালে মানব কল্যাণে লাগানো যায় কিনা গ্রেট ব্রিটেন তাই দেখতে চায় হারওয়েলে। প্রফেসর অটোকার্ল সেই প্রকল্পে একটা চাকরি নিয়ে যাচ্ছেন স্যার জন কক্রফটুর অধীনে। ক্লাউস ফুক্সও যাচ্ছেন সেখানে। লস অ্যালামসে তখন ভাঙা হাট, শিবির ভাঙার পালা, অথবা বলা যায় ফুলশয্যা বৌভাত মিটে যাবার পর বিয়েবাড়ির অবস্থা। দেশ বিদেশ থেকে বরযাত্রীরা এসে জুটেছিল নিমন্ত্রণ পেয়ে। শুভ কাজ নির্বিঘ্নে মিটে গেছে। পরের ঘরের মেয়ে এ বাড়িতে নববধূ হয়ে ঘোমটা টেনে বসেছে অন্দরমহলের গোপন একান্তে। এবার বরযাত্রীরা যে যার ডেরায় ফিরে যাবে। বিজ্ঞানীর দল প্রতিদিনই নতুন নতুন চাকরির নিয়োগপত্র পাচ্ছেন। ঘরোয়া বিদায় পর্ব লেগেই আছে। যুদ্ধজয়ের মাত্র দু মাসের মধ্যে ওপেনহাইমার তখন জাতীয় বীর। প্রথম মাসখানেক অভিনন্দন সভায় উপস্থিত থাকাই ছিল তার একমাত্র কাজ। টেলর হাইড্রোজেন বোমা আবিষ্কারের নতুন প্রকল্প নিয়ে মেতেছেন। জিলার্ড বিরক্ত হয়ে ফিরে এসেছেন এ নারকীয় মারণযজ্ঞ থেকে। অটোকার্ল আর ক্লাউস ফুক্স ফিরে যাচ্ছেন ইংল্যান্ডে হারওয়েলে এ পাপের প্রায়শ্চিত্ত করতে। পারমাণবিক শক্তিকে মানব কল্যাণে ব্যবহার করা যায় কিনা তাই পরীক্ষা করে দেখতে। মার্কিন কর্মকর্তারা এতদিনে পৃথিবীর ভবিষ্যৎ ভেবে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। ভুল বললাম, পৃথিবীর নয়, আমেরিকার। রাশিয়ার সঙ্গে একটা চুক্তিবদ্ধ হলে ভালো হয়। ওদের বক্তব্য, হে বন্ধু, তোমাদের অ্যাটম বোমা নেই, আমাদের আছে। তবু বিশ্বশান্তির মুখ চেয়ে আমরা নিজে থেকেই প্রস্তাব তুলছি, এসো একটা ভদ্রলোকের চুক্তি করা যাক, আমরা দুজন কেউ কারো উপর অ্যাটম বোমা ঝাড়ব না। উনিশশো পঁয়তাল্লিশ সালে মস্কোতে হলো একটা মহাসম্মেলন, চতুঃশক্তির শীর্ষ বৈঠক, ফোর পাওয়ার কনফারেন্স। অথচ কিমাশ্চর্য মতঃপরম, যাদের এ বিষয়ে সবচেয়ে উৎসাহিত হবার কথা তারাই ধামাচাপা দিল প্রস্তাবটা। রাশিয়ান ডেলিগেট মলোটভ বললেন, আপাতত ও আলোচনাটা মুলতবি থাক, পরবর্তী অধিবেশনে এটা নিয়ে আলোচনা করা যাবে বরং। আমেরিকা এটা আদৌ প্রত্যাশা করেনি। মলোটভের ঔদাসীন্যের কোনো হেতুই সেদিন বোঝা গেল না। সেটা বোঝা গেল আরও চার বছর পর। উনিশশো উনপঞ্চাশের অগাস্টে একটি মার্কিন বি টোয়েন্টি নাইন বিমান কতগুলি ফটো দাখিল করল। ওয়াশিংটনের বিশেষজ্ঞরা সেই ফটো পরীক্ষা করে বুঝলেন, সাইবেরিয়ার কোনো নির্জন অঞ্চলে রাশিয়ান বিজ্ঞানীরা পরমাণু বোমা বিস্ফোরণ ঘটিয়েছেন।
তাই ফটো ঘেটে রেডিও অ্যাক্টিভিটির দাগ পড়েছে, অর্থাৎ পাল্লা এতদিনে সমান সমান হয়েছে। এতদিনে বোঝা গেল পটসডামে স্ট্যালিন এবং মস্কো সম্মেলনে মলোটভ কেন অমন ঔদাসীন্য দেখিয়েছিলেন। কিন্তু রাশিয়ায় তো ইউরেনিয়াম নেই, কেমন করে পরমাণু বোমা বানালেন ওরা? তখন ওরা তা বুঝতে পারেননি। জিলার্ডকে তো বার্জেস ঠাট্টা করে একদিন বলেইছিলেন, ফর্মুলাটা পেলেও রাশিয়া কোনোদিন অ্যাটম বোমা বানাতে পারবে না, তার ভাঁড়ারে ইউরেনিয়াম নেই। আজ এ গ্রন্থ রচনাকালে পৃথিবী অবশ্য জানতে পেরেছে এ ধাঁধার সমাধান। রাশিয়ান জিওলজিস্ট বিখ্যাত পণ্ডিত ভার্নাভস্কি মহান নেতা লেনিনের প্রতি শ্রদ্ধা জানাবার অবকাশে এ ধাঁধার সমাধানটা ঘটনাচক্রে জানিয়ে দিয়েছেন আমাদের। ভার্নাভস্কি বলেছেন, উনিশশো একুশ সালে লেনিন তাকে নির্দেশ দিয়েছিলেন রাশিয়ায় প্রত্যেকটি প্রত্যন্ত দেশে যেসব খনিজ সম্পদ আছে তার বিধিবদ্ধ অনুসন্ধান চালাতে। ওঁরা অর্থাৎ ভূতত্ত্ববিদেরা ইউরেনিয়ামের সন্ধান পেয়েছিলেন। বস্তুত লেনিন জীবিত থাকতেই পাঁচ পাঁচটি কেন্দ্রে নিউক্লিয়ার রিসার্চের কাজ শুরু হয়ে যায়। এই চারটি কেন্দ্র হল লেনিনগ্রাডের রেডিয়াম ইনস্টিটিউট এবং ফিজিক্স ইনস্টিটিউট, আর মস্কোর লেবেদভ ইনস্টিটিউট এবং ইনস্টিটিউট ফর ফিজিক্যাল প্রবলেমস। পঞ্চম প্রতিষ্ঠানটি ছিল খারকভে অবস্থিত। অটোহানের আবিষ্কারের ঠিক পরেই রাশিয়ার শিক্ষামন্ত্রী বৈজ্ঞানিক কাফতানভা বার্লিনে এসেছিলেন। অটোহানের বিজ্ঞানাগার তিনি খুঁটিয়ে দেখেন এবং অটোহানকে নানা প্রশ্ন করে ব্যাপারটা জেনে নেন। তখনও সেই উনিশশো উনচল্লিশেও এটাকে গোপন তথ্য বলে কেউ মনে করত না। লেনিনের দূরদর্শিতা, রাশিয়ার মূল ভূখণ্ডে ইউরেনিয়াম আবিষ্কার এবং ওদের এতদিনের সাধনার কথা লৌহ যবনিকার এপারে কেউ জানত না। প্রথম জানল ওই বি টোয়েন্টি নাইন প্লেনের রিপোর্ট পেয়ে, সাইবেরিয়ার আকাশে অ্যাটম বোমা বিস্ফোরণের নিশ্চিত প্রমাণ পাওয়ার পর। কিন্তু সেসব কথা তো অনেক পরের, আগের কথা আগে বলি। দু সপ্তাহের মধ্যেই কর্নেল প্যাশ এসে রিপোর্ট করল কর্নেল ল্যান্সডেলের কাছে, স্যার, জাল ক্রমশ ছোট হয়ে আসছে। আপনার নির্দেশ অনুযায়ী পাঁচ পাঁচটা টিমই কাজে লেগে গেছে, কিন্তু আমার দৃঢ় ধারণা হচ্ছে তিনজনের মধ্যেই মূল অপরাধীকে খুঁজে পাওয়া যাবে। কোন তিনজন? ডিক ফাইনম্যান, ওপেনহাইমার অথবা অটো কার্ল। কর্নেল ল্যান্সডেল বলেন, ফাইনম্যান এবং ওপেনহাইমার সম্বন্ধে সন্দেহ করার যথেষ্ট কারণ আছে। ওদের দুজনের মধ্যে একজন যদি ডেক্সটার হন আমি বিস্মিত হব না। কিন্তু আমার এক মাসের বেতন এক বোতল হুইস্কির বিনিময়ে তোমার সঙ্গে বাজি রাখতে রাজি আছি, অটো কার্লের ভেতরে নেই।
কৌতুক উপচে পড়ল প্যাশের দু চোখে। বলল, স্যার, আপনার গোটা মাসের মাইনেটা এভাবে হাতিয়ে নিতে আমার বিবেকে বাধছে। যা হোক, এত বড় কথাটা কেন বললেন? অটো কার্লের অ্যালেবাইটা আমি যাচাই করে দেখেছি, নিখুঁত, নিরন্ধ্র। দশই অগস্ট প্রফেসর কার্ল সান্তাফেতে প্লেনে চড়েন। এগারোই সমস্তটা দিন তিনি ছিলেন নিউ ইয়র্কে। এগারো তারিখ সন্ধ্যায় তিনি স্বয়ং জেনারেল গ্রোভসের সঙ্গে কথা বলছিলেন। So what? কি আশ্চর্য, তুমি ভুলে গেছো প্যাশ, ডেক্সটার ছয়ই আগস্ট রাত্রে সান্তাফের একটা আসবাগারে মাইক্রোফিল্মটি হস্তান্তরিত করে। যেহেতু ওই সময় প্রফেসর কার্ল সান্তাফে থেকে কয়েক হাজার মাইল দূরে ওয়াশিংটনে ছিলেন, তার অকাট্য প্রমাণ রয়েছে। বাধা দিয়ে প্যাশ বলে, স্যার, ও অ্যালেবাইটা আমিও যাচাই করে দেখেছি। শুধু তাই নয়, প্রফেসর কার্লের হঠাৎ ওয়াশিংটনে আসার কোনো জোরালো যুক্তি আমি খুঁজে পাইনি। একমাত্র যুক্তি ওই অ্যালেবাই প্রতিষ্ঠা করা। তা থেকেই আমার মনে হয়েছে। কর্নেল ল্যান্সডেল বাধা দিয়ে বললেন, তুমি পাগল না আমি পাগল বুঝে উঠতে পারছি না। কার্ল কেমন করে একই সময় কয়েক হাজার মাইল দূরত্বে? তাহলে আমার ইনভেস্টিগেশন রিপোর্টটা বিস্তারিত শুনুন স্যার। ধুরন্ধর গোয়েন্দা কর্নেল প্যাশ, প্রতিটি পদক্ষেপ তার নিখুঁত। এগারোই অগস্ট কার কার অ্যালেবাই আছে প্রথমেই সে সেটা যাচাই করে দেখে নেয়। ফাইনম্যানের নেই, ওপেনহাইমারের নেই, জিলার্ডের নেই। আছে যাদের, তাঁরা হলেন von Neumann, Max Born, Klaus Fuchs, Otto Karl প্রভৃতির। নয়ম্যান লস অ্যালামসে ছিলেন, ম্যাক্স বর্ন রুদ্ধদ্বার কক্ষে সস্ত্রীক উপস্থিত ছিলেন, ক্লাউস ফুক্স এদিনকে সবাইকে প্রচুর মদ এনে খাওয়ান, মদের আসরে অধিকাংশই অংশগ্রহণ করেন। একমাত্র জিলার্ড ও ফাইনম্যান জাপানে বোমাবর্ষণের জন্য কোনো আনন্দ উৎসবে যোগ দিতে অস্বীকার করেন। তাঁরা দুজনে ভোজনাগার ছেড়ে চলে যান। বাকি রাত তাঁরা কোথায় কাটান তা কেউ নিশ্চিত করে বলতে পারে না। আর অটো কার্ল আগের দিন থেকে ওয়াশিংটনে ছিলেন। ফলে অ্যালিবাইয়ের হিসেব অনুসারে তিনটি নাম লিপিবদ্ধ হল প্যাশের ডায়েরিতে, ফাইনম্যান, ওপেনহাইমার এবং জিলার্ড। দ্বিতীয় পর্যায়ের অনুসন্ধান সে শুরু করে অন্য দিক থেকে। ফটো তোলার বাতিক কার আছে, মাইক্রোফিল্ম তৈরি করবার মতো উপযুক্ত যন্ত্র কার কাছে থাকতে পারে, এই সূত্র ধরে একটা অদ্ভুত তথ্য পেয়ে গেল। ওর প্রথমেই মনে হলো লস অ্যালামসে ফটো ডিলার কে কে খোঁজ করতে হবে, তার কাছেই সন্ধান পাওয়া যাবে কে কে তার গ্রাহক, ফটোগ্রাফির বাতিক আছে কার কার। কথা প্রসঙ্গে সে ক্লাউস ফুক্সকে প্রশ্ন করল, আইসে ডক্টর, লস অ্যালামসে কোনো ফটোগ্রাফারের দোকান আছে? কিছু ফটো তুলেছি, ডেভেলপ করতে দিতাম।
ক্লাউস ফুক্স জবাবে বলেন, লস আলামসে কোনো ফটোগ্রাফার নেই, সান্তাফেতে পাবেন। তবে তাড়াতাড়ি থাকলে আপনি প্রফেসর কার্লের দ্বারস্থ হতে পারেন। ওর ফটোগ্রাফিতে ভীষণ ঝোঁক, নিজস্ব ডার্করুম আছে, সব কিছু নিজ হাতে করেন। প্যাশ নির্বিকারভাবে বললে, না, শৌখিন ফটোগ্রাফার দিয়ে চলবে না। আমি যেটা ডেভেলপ করাতে চাই তা হচ্ছে মাইক্রোফিল্ম। হ্যাঁ হ্যাঁ, তার ব্যবস্থাও আছে। প্রফেসর কার্ল ছাত্রজীবন থেকেই ওই মাইক্রোফিল্ম ব্যবহার করছেন। লাইব্রেরিতে বসে উনি নাকি কখনো লং হ্যান্ডে নোট নেননি, পটাপট ছবি তুলে নিয়ে চলে আসতেন। এবারও নির্বিকারভাবে প্যাশ বলে, তাই নাকি? তবে তো ভালোই, ওর কাছেই যাই। কিন্তু প্রফেসর বোধহয় কাল সান ফ্রান্সিসকো গেছেন, দাঁড়ান জেনে নিই। ফুক্স একটা ফোন করলেন। ও প্রান্তে ধরলেন ফ্রাউ কার্ল। শোনা গেল ফুক্সের অনুমানই সত্য, প্রফেসর তাঁর ডেরায় নেই। প্যাশ বলে, এখানে আর কেউ নেই যে ওর ডার্করুমটা ব্যবহার করে এটা ডেভেলপ করে দিতে পারে? আপনি পারেন? সর্বনাশ, আমি তো ফটোগ্রাফির কিছুই জানি না, আমার ক্যামেরাই নেই। আর তাছাড়া তেমন ফটোগ্রাফি বিশারদ পেলেও কাজ হবে না। আমি নিশ্চিত জানি প্রফেসর ওর ডার্করুম তালাবন্ধ করে গেছেন, কাউকে ব্যবহার করতে দেন না সেটা। ওই ডার্করুমটা ওর প্রাণ, কাউকে ঢুকতেই দেন না সে ঘরে। কর্নেল প্যাশ তখন মনে মনে দুয়ে দুয়ে চার করছে। অটোকার্ল জার্মান, তার ইংরাজি উচ্চারণ বিদেশির মতো। তিনি মাইক্রোফিল্ম তৈরি করতে পারেন, যন্ত্র নিজস্ব, ডেভেলপ করেন নিজে। ডার্করুমটা তার প্রাণ, কাউকে ঢুকতে দেন না, বাড়ির বাইরে গেলে সেটা তালাবন্ধ থাকে। ফুক্স আন্দাজ করতে পারে না প্যাশের মনে তখন ঝড় উঠেছে। সে তখনও খোশগল্প চালায়, বলে, অদ্ভুত ফটো তোলার হাত ভদ্রলোকের, বিশেষ করে ট্রিক ফটোগ্রাফি। আমি তো ওর সহকারী হিসাবে পাঁচ বছর কাজ করছি, দেখেছি কি চমৎকার। আচ্ছা দাঁড়ান, ওর তোলা একটা ট্রিক ফটোগ্রাফ আপনাকে দেখাই। আলমারি খুলে একটা ফটো বার করে আনে, পোস্টকার্ড সাইজ। ছবির caption, when Karl congratulates Karl. Professor Karl এটা ফুক্সকে উপহার দিয়েছিলেন। আশ্চর্য ছবিটা, প্রফেসর কার্ল নিজেই নিজের করমর্দন করছেন, অর্থাৎ দুপাশেই অটো কার্ল। ফুক্স বললে, কি একটা পরীক্ষা সাফল্যমণ্ডিত হওয়ায় কার্ল নাকি এই ফটোটা তোলেন, তিনি নিজেই নিজেকে অভিনন্দন জানাচ্ছেন। আমি তো আজও ভেবে পাই না কেমন করে এটা তোলা গেল।
সুপার ইম্পোজিশন। দুদিকে দাঁড়িয়ে দুখানা সেলফ ফটো নিয়েছিলেন প্রথমে, তারপর প্রিন্ট করার সময়। Just minute. মাঝপথেই থেমে যায় প্যাশ। পকেট থেকে ম্যাগনিফাইং গ্লাসটা বার করে গভীর অভিনিবেশের সঙ্গে দু তিন মিনিট পরীক্ষা করে ছবিটা। তারপর বলে, আশ্চর্য। আশ্চর্য নয়, না না সেজন্য নয়, আমি যে ব্যাখ্যা দিচ্ছিলাম তা ঠিক নয়। এ ছবি সুপার ইম্পোজিশন নয়, মানে দুবার ফটো তুলে একটা প্রিন্ট বানানো হয়নি, একবারই স্ন্যাপ হয়েছে। কেমন করে বুঝলেন? প্যাশ হেসে বলেন, ডক্টর, এটা নিউক্লিয়ার ফিজিক্স নয়। কেমন করে আপনাকে বোঝাবো? ফটোগ্রাফি হচ্ছে ক্রিমিনোলজির একটা বিশেষ শাখা। এই গ্রেনগুলো লক্ষ্য করুন। ওয়েল, এক কথায় এটা সুপার ইম্পোজিশন আদৌ নয়। কি জানি মশাই, আমি তো এসব বুঝি না। একটু ইতস্তত করে প্যাশ বলে, আচ্ছা, ফ্রাউ কার্লকে আপনি চেনেন? ঘনিষ্ঠভাবে, প্রফেসর কার্লের সহকারী হিসাবেই শুধু নয়, তার প্রাকবিবাহ যুগ থেকে। কেন? আপনি ওকে আরেকবার ফোন করুন, আমি ওর সঙ্গে দেখা করতে যাব। আপনিও আসুন না, অসুবিধা আছে? কিছুই না। ফ্রাউ কার্ল আমার বান্ধবী পর্যায়ের, তার সান্নিধ্যে আধ ঘন্টা সময় কাটাতে পারলে খুশিই হব আমি। ফ্রাউ কার্ল অতি সুন্দরী, বয়স বছর ত্রিশেক, প্রফেসর কার্লের চেয়ে অন্তত কুড়ি বছরের ছোট, নিষ্ঠাবান প্রোটেস্টান্ট, কোয়েকার। জন্ম ভিয়েনায়, বাল্যকাল কেটেছে জার্মানিতে। ক্লাউস ফুক্সের পিতা ডক্টর প্যাস্টার ফুক্সের মন্ত্রশিষ্যা। ক্লাউস ফুক্সের পিতৃদেব প্যাস্টার ফুক্স ছিলেন তাঁর আমলে একজন বিখ্যাত জার্মান কোয়েকার, বিশ্ব ভ্রাতৃত্বের পূজারী। নাৎসিদের হাতে নিগৃহীত হয়েছিলেন, জেল খেটেছেন, কিন্তু জার্মানি ত্যাগ করে যেতে অস্বীকার করেন। ফ্রাউ রোনাটা কার্ল তাঁর আদর্শে এই বিশ্ব ভ্রাতৃত্বে অনুপ্রাণিত। সেই সূত্রেই ক্লাউস ফুক্সের সঙ্গে তাঁর আলাপ। ছিপছিপে একহারা চেহারা, সাদা ধপধপে প্ল্যাটিনাম ব্লন্ড চুলের গোছা লুটিয়ে পড়েছে কাঁধের ওপর, যৌবন অটুট। এক সন্তানের জননী, সন্তানটি মারা গেছে, অথচ দেখলে মনে হয় অবিবাহিতা তরুণী। ওদের সমাদর করে বসালেন ফ্রাউ কার্ল। শ্যাম্পেন বের করে আনলেন, ফুক্সকে ধমক দিলেন, আজকাল তো এ পাড়া মারাতেই দেখি না। আর এ পাড়ায় আসবো কি করতে? দরকার ছিল প্রফেসরের সঙ্গে অ্যাটম বোমার জন্য, তো সে দরকার তো মিটেই গেছে। ও, অর্থাৎ আমার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই? কেমন তো অকৃতজ্ঞ কোথাকার। একদিন তোমার বিছানা সাফা করা থেকে ঘরদোর পরিষ্কার করা সবকিছু আমাকে দিয়ে করাওনি।
নিশ্চয়ই না, তুমি নিজের গরজে ওগুলো করতে। নিজের গরজ? কি গরজ ছিল আমার? তোমার ফিগার ঠিক রাখতে। প্যাশ বাধা দিয়ে বলে ওঠে, প্লিজ মিসেস কার্ল, তৃতীয় ব্যক্তির সামনে এভাবে হাটে হাঁড়ি ভাঙবেন না। রাঙিয়ে ওঠে রোনাটা। হাত দিয়ে মাথার চুলগুলো পিছনে সরিয়ে দিতে দিতে বলে, আপনি যা ভাবছেন মোটেই তা নয়। ক্লাউস যখন নাৎসিদের লাথি খেয়ে ইংল্যান্ডে পালিয়ে এলো, তখন প্রথমে আমাদের বাড়িতেই আশ্রয় পায়। ছেঁড়া পাতলুন, জুতোয় তাপ্পি মারা, নেহাত দয়াপরবশ হয়ে আমি তখন আমার পকেটমানি থেকে। হঠাৎই নিজেই কি ভেবে থেমে পড়ে। ফ্লুক্স বলে, কেন মিছে কথা বলছো রোনাটা? সত্যি কথাটা চেপে যাবার চেষ্টা করে লাভ নেই। কর্নেল প্যাশ জাত গোয়েন্দা, ঠিকই আন্দাজ করছে সে। কি সত্যি কথা? গর্জে ওঠে রোনাটা। সে সময় তুমি আমার প্রেমে পড়ে গিয়েছিলে। রোনাটা হয়তো মেরেই বসত ফুক্সকে। বাধা দিল প্যাশ। বললে, মিসেস কার্ল, আপনি কি ফাইনম্যানের সেই বিখ্যাত তানকাটা শুনেছেন ডক্টর ফুক্সের ওপর? তানকা কাকে বলে? জাপানি কবিতা, তিন চার লাইনের। প্রফেসর ফাইনম্যান মুখে মুখে অমন কবিতা রচনায় সিদ্ধহস্ত। উনি ডক্টর ফুক্স সম্বন্ধে বলেছেন, Fuchs looks an ascetic theoretic, অর্থাৎ ফুক্সকে দেখলে মনে হয় ভালো মানুষ, আসলে ডক্টর ফুক্স পাদপূরণ করে রোনাটা নিজেই, পাজির পাঝাড়া, অকৃতজ্ঞ শয়তান। ফুক্স উঠে দাঁড়ায়, আভূমি নত হয়ে বাও করে, thanks for the compliments. কাজের কথায় আসে প্যাশ। বলে, মিসেস কার্ল, আপনার দ্বারস্থ হয়েছি একটা বিশেষ কৌতূহল মেটাতে। এই ফটোখানি প্রফেসর কার্ল উপহার দিয়েছিলেন ডক্টর ফুক্সকে। এটা তিনি কেমন করে তুলেছেন জানেন? ফটোখানি হাতে নিয়ে রোনাটা হাসে, বলে, আপনি বলুন না। আমি প্রথমে ভেবেছিলাম ট্রিক ফটোগ্রাফি, দুটো নেগেটিভ সুপার ইম্পোজ করা, কিন্তু পরে পরীক্ষা করে দেখলাম তা নয়। আপনি কিছু জানেন? জানি। আপনি যে অনবদ্য তানকাটা এইমাত্র শুনিয়েছেন, তার প্রতিদান হিসাবে এই গোপন রহস্যটা আপনার কাছে ফাঁস করে দেব, কেবল একটি শর্তে, প্রফেসরকে বলবেন না। এই ফটোখানা দেখিয়ে সে অনেককে তাক লাগিয়ে দিয়েছে। বেশ, বলবো না। এবার বলুন। এ ছবি একবার মাত্র এক্সপোজ করেই তোলা হয়েছে, কোনো ফটোগ্রাফিক ট্রিক এর মধ্যে নেই। এপাশে অটো কার্ল, ওপাশে হান্স কার্ল। হান্স কার্ল? তিনি কে? প্রফেসর কার্লের যমজ ভাই, মস্কোতে আছেন, তিনিও ফিজিসিস্ট। অনেক কষ্টে কর্নেল প্যাশ তার অভিব্যক্তি গোপন রাখল। কি আশ্চর্য, কি অপরিসীম আশ্চর্য! প্রফেসর অটো কার্লের এক যমজ ভাই আছে, যে নিজেও পদার্থবিজ্ঞানী, সেও নিউক্লিয়ার ফিজিসিস্ট এবং মস্কোতে থাকে। সেদিনই প্রফেসর অটো কার্লের ব্যক্তিগত ফাইলটা প্যাশ আবার হাতড়ে দেখল। হ্যাঁ, কোয়েশ্চেনিয়ারে প্রফেসর কার্ল লিখেছেন তার একটি ভাই আছে, সে বিজ্ঞানী, মস্কোর লেবেদফ ইনস্টিটিউটে গবেষণা করছে। তার বয়স যা উল্লেখ করা হয়েছে তা প্রফেসর অটো কার্লের সঙ্গে হুবহু এক। অর্থাৎ একটু অঙ্ক কষলেই এফবিআই বুঝতে পারত ওই হান্স কার্ল হচ্ছেন অটো কার্লের যমজ ভাই। এতদিন সে অঙ্কটা কেউ কষে দেখেনি, কিন্তু সে কথা স্পষ্টাক্ষরে স্বীকার করা নেই। কাহিনীটা শেষ করে প্যাশ কর্নেল ল্যান্সডেলকে বললে, এবার বলুন স্যার, আপনার এক মাসের মাইনে বাজি ধরবেন? কর্নেল ল্যান্সডেল শুধু বললেন, স্ট্রেঞ্জ। অর্থাৎ ওই হান্স কার্ল যদি কোনো ডিপ্লোম্যাটিক পাসপোর্ট নিয়ে আমেরিকায় এসে থাকে এবং প্রফেসর অটো কার্লের আইডেন্টিটি ডিস্কের একটা নকল তাকে রাশিয়ান গুপ্তচররা দিয়ে থাকে, তাহলে অনায়াসে লস অ্যালামসের প্রতিটি কেন্দ্রে হয়তো সে প্রবেশ করেছে। অপরপক্ষে এগারোই অগস্ট ওয়াশিংটনে গ্রোভসের ঘরে যে লোকটা অল্প সময়ের জন্য হাজিরা দেয়, সে যদি হান্স কার্ল হয়, তাহলে প্রফেসর অটো কার্ল অ্যালেবাই সম্বন্ধে নিশ্চিন্ত হয়ে সান্তাফেতে গিয়ে মাইক্রোফিল্মটা হস্তান্তরিত করতেই পারেন। I C, বললেন সংক্ষেপে কর্নেল ল্যান্সডেল।